উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সুংয়ের জন্মবার্ষিকী উপলক্ষে দেশটিতে জাতীয় রান্নার উৎসব চলছে। এ উপলক্ষে রাজধানী পিয়ংইয়ংয়ের নুডল হাউসে একটি খাবারের প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। দেশটির নানা প্রদেশের রন্ধনশিল্পীরা এতে অংশ নিয়েছেন। ৩ এপ্রিল পর্যন্ত চলবে এই প্রদর্শনী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
লম্বা টেবিল ভর্তি নানা ধরনের লোভনীয় খাবারের সমারোহ, যা দেখতে ভিড় করছেন উত্তর কোরিয়ার সাধারণ মানুষ। পিয়ংইয়ংয়ের নুডল হাউসের চিত্র এটি। উত্তর কোরিয়ার ২৮তম জাতীয় রান্নার উৎসব উপলক্ষে সেখানে চলছে ৪ দিনব্যাপী বিশেষ খাবারের প্রদর্শনী। দেশটির বিভিন্ন স্থান থেকে আসা রন্ধনশিল্পীরা অংশ নিয়েছেন এই প্রদর্শনীতে। স্বাস্থ্যবিধি মেনে নানা ধরনের ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি তাদের রান্না করা সবচেয়ে সুস্বাদু খাবারগুলো পরিবেশন করেন অনুষ্ঠানে। খাবারগুলোর দৃষ্টিনন্দন পরিবেশন ও ঘ্রাণ মুগ্ধ করছে দর্শনার্থীদের। খাবারের ছবি তুলে এই প্রদর্শনীর স্মৃতিগুলো ধরে রাখছেন তারা। উত্তর কোরিয়ার নিয়মানুযায়ী জাতীয় রান্নার উৎসবে শুধুমাত্র দেশটির বিভিন্ন মন্ত্রণালয় ও জাতীয় সংস্থাগুলোর কর্মীদের নির্বাচিত সেরা রাঁধুনিরাই অংশ নিতে পারেন। তাই প্রদর্শনীতে অংশ নিতে পেরে খুশি রন্ধনশিল্পীরাও।
এবারই প্রথম রান্নার উৎসবে অংশ নিয়েছি। এখানে খাবার পরিবেশনের আগে আমাকে অন্য প্রদেশের রাঁধুনি ও পাবলিক ক্যাটারিং ইউনিটের সঙ্গে প্রতিযোগিতায় জিততে হয়েছে। অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। এই প্রদর্শনীর মাধ্যমে আমি আমার প্রদেশের খাবারের মানকে আরও উন্নত করার চেষ্টা করব।
এই উৎসবের মাধ্যমে আমি অনেক কিছু শিখেছি। খাবারগুলো এত সুস্বাদু ও আকর্ষণীয় যে দর্শনার্থীরা সেগুলো না খেয়ে পারছে না। এখানে এসে বুঝতে পেরেছি আমাদের রেস্তোরাঁয় আরও নতুন খাবার তৈরি করা উচিত। রুচির সাথে মানানসই খাবারগুলো মানুষ ভালোভাবেই গ্রহণ করবে।
এবারের প্রদর্শনীতে বাবুর্চি, রেস্তোরাঁ কর্মী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, গৃহিণী সহ নানা পেশার মানুষ রন্ধনশিল্পী হিসেবে অংশ নিয়েছেন বলে জানায় আয়োজকরা। Nadia Tabassum, Independent News.